আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনাদের মধ্যে অনেকেই যারা ইদানিং কমেন্টে এবং কমেন্টের থেকে দশ থেকে বিশ গুণ বেশি মেসেজেস ইনবক্সে আমাকে পাঠাচ্ছেন এবং আমার কাছ থেকে আপনারা ডায়েট সম্পর্কে জানতে চান, আমার ওয়েট লস জার্নি জানতে চান। অনেকে আবার খুবই আম, আগ্রহী আমার কাছ থেকে পেইড পরামর্শ নেয়ার জন্যে, আহ, যাতে আহ, এই ফুড বিষয়ে বা ওয়েট লস বিষয়ে আপনাদেরকে আমি যেন কাউন্সিলিং দেই বা কোনো ধরনের কোনো সাজেশন দেই বা আপনাদের আহ, খাবারের ব্যাপারে আপনাদের একটা ব্যালেন্স ডায়েটের সাজেশন দেই। সেটা আপাতত আমি করছি না। কোনো পেইড কোনো ধরনের কোনো পরামর্শ আমার দেওয়ার কোনো ইচ্ছে নেই আপাতত, কোনো প্ল্যানও নেই নিয়ার ফিউচার। তবে তাদের জন্যে আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমি চিন্তা করেছি যে আপনাদের জন্য ছোট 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 ভিডিও আকারে যতটুকু আমি জানি, যতটুকু আমি জেনেছি একটা হেলথ অ্যান্ড ওয়েলনেসের একটা কোর্স করার পরে এবং যেটা আমি আমার নিজের জীবনে অ্যাপ্লাই করি এবং আমি আহ, যেটা থেকে উপকার পেয়েছি সেটাই আপনাদের সাথে ছোট ছোট শর্টস আকারে আমি আমার এই পেজে শেয়ার করব। সো আপনাদের মধ্যে যারা সত্যিকারের আগ্রহী এবং মনে করেন যে আপনারা এই আহ, ছোট ছোট সাজেশনগুলো হয়তো ডিটারমাইন্ড ফলো করার জন্য বা জানতে চান বা কিউরিওসিটি থেকেই শুধু জানতে চান, তারা আমার এই পেজ ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো আমার অন্যান্য ভ্লগ বা অন্যান্য রেসিপি যেই ভিডিওগুলো আপলোড হবে সেগুলোর মাঝে মাঝে আমি ছোট ছোট ভিডিও আকারে আপলোড করব। সিরিজ আকারে এই সাজেশনগুলো বা এই আমার যে অভিজ্ঞতাটা সেটা আমি শেয়ার করতে চাই, যাতে করে আপনাদের লাইফস্টাইলের সাথে যেটা যাবে। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল এবং প্রত্যেকটা মানুষের health condition is different. So যার যার সাথে সেটা মিলে যাবে তারা সেটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই। Keep watching this page. Love you all.